এখন আসো, এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চিন আসে। কোশ্চিনটা কি একটু দেখি, অনুধাবনমূলক প্রশ্ন এটা। হ্যাঁ, এটা হচ্ছে অনুধাবনমূলক একটা প্রশ্ন। সে কি বলছে যে কোনো যন্ত্রের কর্মদক্ষতা 100% বা এর বেশি হতে পারে না, ব্যাখ্যা করো। কোনো যন্ত্রের যে কর্মদক্ষতা এটা কখনো 100% বা তার বেশি হইতে পারবে না, ব্যাখ্যা করো। তো এটা ম্যাথমেটিক্যাল আমরা ব্যাখ্যা করতে পারি একটু কিভাবে, খেয়াল করো, এটা ম্যাথমেটিক্যালি ব্যাখ্যা করতে পারি। সেটা হচ্ছে কি যে আমরা কি পেলাম, ইটা সমান সমান কত, P output by P input into হচ্ছে কত 100%, তাই না? এটা আমরা পাইছি যে ইটা সমান সমান P output by P input into হচ্ছে কত 100%। এখন দেখো এই ইটাকে যদি 100% হতে হয়, এই ইটাকে যদি 100% হতে হয়, তাহলে দেখো তো এই যে ভ্যালুটুকু, এর মানটাকে কি হইতে হবে, এক হইতে হবে। দেখো এইটুকের মানকে তুমি যদি এক আকারে পাও তাহলে 1 ইন্টু কত 100%, তাহলে এখান থেকে কত পাবো তুমি 100% পাবো, তাই না? তাহলে এই মানটাকে কি হইতে হবে, এক হইতে হবে। তাহলে আমি এখান থেকে কি বলতে পারি যে ইটা ইকুয়ালস টু 100% হতে হলে P output by P input equals to 1 হতে হবে। তার মানে কি বলতে পারি, তাহলে P output by P input equals to হচ্ছে কত 1, বা কি বলা যায় P output equals to P input, is R R E গুণন হইল। এখন বলো পি আউটপুট আর পি ইনপুট এটা কি জীবনের সমান হইতে পারে? আমরা কিছুক্ষণ আগে দেখছি যে আউটপুট আর ইনপুট কখনো সমান হবে না, ইনপুটের মানটা সবসময় কি হবে আউটপুটের চাইতে কি হবে বেশি হবে। তার মানে এই যেখানে P output by P input এটা কখনো সম্ভব না। তার মানে কি বলতে পারি, যা অসম্ভব, এটা কখনো সম্ভব না, কারণ আউটপুট আর ইনপুট এটা দুজন কখনো সমান হয় না। আউটপুটের মান সবসময় ইনপুটের চাইতে কি হয় কম হয়। তাহলে এরা দুজন যেহেতু সমান হওয়া সম্ভব নাই, তাই এটা ইকুয়ালস টু 100% অসম্ভব, অসম্ভব। কথা বুঝতে পারছো? আর 100% যদি হইতে না পারে, 100%-এর বেশি হইতে পারবে? হইতে পারবে না। বুঝতে পারছো কথা? বেশি হইতে পারবে না। তাহলে এটা হচ্ছে ব্যাখ্যা। ওকে, জিনিসটা মাথায় রেখো, হ্যাঁ।